ফিতার সাথে যে মেটালটা দেওয়া হয়েছে এটি সম্পূর্ণ ইম্পোর্টেড। চারপাশে সেলাই থেকে আরম্ভ করে এই যে ছোট ছোট কন্ট্রাস্টগুলো যে কারো নজর কাটতে বাধ্য। এর চামড়ার দিকে খেয়াল করেন, এটি মূলত জাপানিজ প্রোডাক্টের জন্য ডেভেলপ করা। চামড়ার নিখুঁত ফিনিশিং দেখে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আর সেলাইগুলোর দিকে খেয়াল করেন, প্রত্যেকটা সেলাইয়ের দূরত্ব একদম সমান। আর এই যে সোলটা দেখেন, এটি ভিয়েতনামা থেকে ইম্পোর্ট করা। সাধারণত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের স্নিকার্স গুলোতে যেই সোল দেখেন সেরকম টাফ সোল ব্যবহার করা হয়েছে। মোট কথা, রানিং শুয়ের চেয়েও ভালো লংজিভিটি পাবেন। আপারের সাথে এমনভাবে পেস্টিং দেওয়া হয়েছে এবং সেলাই করা হয়েছে যা কখনো খুলে আসার সুযোগ নেই। জাপানিজ প্রোডাক্টের জন্য ডেভেলপ করা গরুর চামড়া দিয়ে তৈরি। আর আপারে দেখেন, এই যে আমি চাপ দিয়ে লেদারের মানটা বোঝাচ্ছি, কতটা উন্নত কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। ইনসোলে ব্যবহার করা হয়েছে ডক্টর রিকমেন্ডেড ইনসোল, যা আমাদের প্রতিটা জুতার মধ্যেই আছে। এটি পায়ের ব্যথা স্থায়ী সমাধান দেবে আর কুশনিং এফেক্টটা আপনার পায়ে দীর্ঘ ব্যবহারও আরাম নিশ্চিত করবে। আর এটার মূল্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এখন তো আপনাদের এই প্রোডাক্টগুলো আমি দেখালাম, আবার চেষ্টা করবেন সরাসরি আমার শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন না, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot shoe park B D dot com. এবার ঈদ কালেকশনে শু পার্কে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন ইম্পোর্টেড ক্যাজুয়াল শু। আচ্ছা, আমি যে ইম্পোর্টেড বললাম, আসলে কি তাই? চলুন যাচাই করে নেই। একই রকম দেখতে হলেও আমার এই হাতে থাকা প্রোডাক্টের সম্পূর্ণ ম্যাটেরিয়াল দেশের বাইরে থেকে আনা, আর আমার এই হাতে থাকা প্রোডাক্টের ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালই দেশীয়। তাই দামের দিক থেকে পার্থক্য হলেও ব্যবহারের দিক থেকে পাবেন একই রকম আরাম এবং স্থায়িত্ব। যে কোনো বয়সের লোক যে কোনো অকেশনেই এটি ব্যবহার করতে পারবেন। এখানে জাস্ট বাজেটের একটা ব্যাপার। আপনি যদি top of the line quality চান তাহলে আমি আপনাকে এই জুতোটা রিকমেন্ড করব, আর যদি বাজেট ফ্রেন্ডলি চান তাহলে আপনাকে এই জুতোটা রিকমেন্ড করব। এরকম আমাদের দুটো ডিজাইন আছে, ফিতা সহ এবং ফিতা ছাড়া। চলুন বিস্তারিত দেখি। প্রথমে আমরা আমাদের বিদেশি জুতাগুলো নিয়ে কথা বলবো। আমাদের ফিতা সহ যে জুতাটা, এর চামড়ার দিকে খেয়াল করেন, এটি মূলত জাপানিজ প্রোডাক্টের জন্য ডেভেলপ করা। চামড়ার নিখুঁত ফিনিশিং দেখে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আর সেলাইগুলোর দিকে খেয়াল করেন, প্রত্যেকটা সেলাইয়ের দূরত্ব একদম সমান, ঠিক এক্সপোর্টের প্রোডাক্টে যেরকম করা হয়। উপরের এই মেটালটার দিকে তাকান, এগুলো জং পড়ার তো প্রশ্নই আসে না, বরং এর স্থায়িত্ব আপনাকে অবাক করবে। পাঁচ সাত বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এই যে সোলটা দেখেন, এটি ভিয়েতনামা থেকে ইম্পোর্ট করা। সাধারণত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের স্নিকার্স গুলোতে যেই সোল দেখেন সেরকম টাফ সোল ব্যবহার করা হয়েছে। মোট কথা, রানিং শুয়ের চেয়েও ভালো লংজিভিটি পাবেন। আপারের সাথে এমনভাবে পেস্টিং দেওয়া হয়েছে এবং সেলাই করা হয়েছে যা কখনো খুলে আসার সুযোগ নেই। ইনার পার্টে সম্পূর্ণ সফট লেদার ইউজ করা হয়েছে এবং ফুটপ্যাডে ব্যবহার করা হয়েছে ডাক্তার রিকমেন্ডেড ইনসোল। ওভারঅল কি চমৎকার একটা ফিনিশিং এসেছে দেখেন। এই যে পায়ে পরার পর অসাধারণ একটা লুক এসেছে। জুতাটা যেমন ওজনে হালকা, পরতেও তেমন আরাম। দুটি কালারে পাবেন। এই জুতাটির মূল্য মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকা। আর যাদের ফিতা ছাড়া স্লিপ অন স্টাইল পছন্দ, আপনাদের জন্য রয়েছে এই মডেলটা। আমাদের এই জুতাটিও জাপানিজ প্রোডাক্টের জন্য ডেভেলপ করা গরুর চামড়া দিয়ে তৈরি। আর আপারে দেখেন, এই যে আমি চাপ দিয়ে লেদারের মানটা বোঝাচ্ছি, কতটা উন্নত কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। সামনের এই কাজটা দেখেন, সিম্পল ডিজাইনের মধ্যে হালকা কন্ট্রাস্ট। পাশের ফিনিশিং গুলো কতটা নিখুঁতভাবে সেলাই করা, আর ছোট ছোট পানসোল ব্যবহার করা হয়েছে ব্রিদেবিলিটির জন্য। আর সোলের কথা তো প্রথমেই বললাম, ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা স্নিকার্সের সোল এটি, যার স্থায়িত্ব বজায় থাকবে বছরের পর বছর। চারপাশে এক্সট্রা সেলাই তো আছেই, সুতরাং জুতা হবে টেকসই। আর এই জুতাটিও পাবেন দুটি কালারের, আর এটার মূল্য হবে চৌত্রিশশো নিরানব্বই টাকা। এবার আমরা বাজেট ফ্রেন্ডলি সেগমেন্ট নিয়ে কথা বলবো। প্রথমে দেখাবো এই দুটো ডিজাইন, ফিতা সহ এবং ফিতা ছাড়া, পাবেন দুটি কালার। এই যে ফিতা সহ ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফার্স্ট গ্রেডের নিওবাক লেদারে ব্যবহার করা হয়েছে। উপরের টেক্সচারটা দেখেন, এর স্মুথনেস হাতে নেওয়ার পরে আপনি ঠিকমতো বুঝতে পারবেন কতটা সফট এবং মসৃণ এটি। ফিতার সাথে যে মেটালটা দেওয়া হয়েছে এটি সম্পূর্ণ ইম্পোর্টেড। চারপাশে সেলাই থেকে আরম্ভ করে এই যে ছোট ছোট কন্ট্রাস্টগুলো যে কারো নজর কাটতে বাধ্য। ইনসোলে ব্যবহার করা হয়েছে ডাক্তারের রিকমেন্ডেড বিদেশি ডক্টর ইনসোল। সোলে ব্যবহার করা হয়েছে হাওয়াই সোল, যেটা অত্যন্ত হালকা এবং দীর্ঘক্ষণ পায়ে পরে রাখার উপযোগী। আর এটার মূল্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এবার ফিতা ছাড়া দুইটি মডেল দেখাবো। উপরে প্যানের যে ডিজাইনটা দেখেছেন, এটা কিন্তু খুবই ক্লাসিক একটা ডিজাইন, যা ভালো মানের চামড়া থেকে ডেভেলপ করা। আপারে হেয়ার সেল চামড়ার যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এর কারণে জুতার লুকটা কিন্তু খুব ইউনিক লাগছে। চারপাশে সেলাইগুলো খেয়াল করেন কি নিখুঁতভাবে করা হয়েছে এবং সম্পূর্ণ জুতায় খুব চমৎকার একটা ফিনিশিং এসেছে। জিন্স, পায়জামা, ফরমাল বা যে কোনো পোশাকের সাথে দারুণ মানিয়ে যাবে জুতাটি। ইনসোলে ব্যবহার করা হয়েছে ডক্টর রিকমেন্ডেড ইনসোল, যা আমাদের প্রতিটা জুতার মধ্যেই আছে। এটি পায়ের ব্যথা স্থায়ী সমাধান দেবে। এরই আরেকটা কালার হলো ব্রাউন কালার। এর আপারে দেখেন কতটা ওয়েল ফিনিশড লেদার। এর ওভারঅল যে অয়েল পুল আপ একটা এফেক্ট আছে, এটি কিন্তু জুতাটার সৌন্দর্য আরো বহুগুণে বাড়িয়েছে। ইনসোলে যথারীতি আমরা ডক্টর ইনসোল ব্যবহার করেছি, আর কুশনিং এফেক্টটা আপনার পায়ে দীর্ঘ ব্যবহারও আরাম নিশ্চিত করবে। আর এটার মূল্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এখন তো আপনাদের এই প্রোডাক্টগুলো আমি দেখালাম, আবার চেষ্টা করবেন সরাসরি আমার শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন না, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot shoe park B D dot com.